নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম ফজরের সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে সুন্নত ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ আহ কিভাবে পড়বো এরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিতে ঠিকই ছিলাম কিন্তু ঘুষ না দিলে আমাকে সেই চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সে চাকরি নেই তা আমার জন্য হারাম হবে ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধা এত আসলে কি ছাড়া দেওয়া কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এদিকে শুরু সব তাসিন ইসলাম আপনি লিখেছেন সুনতো ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে জি সকল সালাতে আপনি সানা পড়বেন কারণ সানার সাথে সুন বা ফরজের সম্পর্ক না এর সাথে সুরা শুরু সরি নামাজ শুরুর সম্পর্ক এটা দোয়া ইস্তেফতা বা সালাদ শুরুর দোয়া অত যে কোনো সালাদ শুরুতেই আপনি এটি পাঠ করবেন ফাতেমা সাহি সিমি আর আপনি লিখেছেন একটা নুডলসের প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে বাট দুইটা বাট দুইটা পেয়ে গেছে অবস্থা কি করা উচিত দুইটা কি খাওয়া যাবে হ্যাঁ দুইটা খেতে পারেন কারণ কোম্পানি আপনাকে ওই প্যাকেটটাই বিক্রি করে দিয়েছে যদি ভুল করে দেয় তাহলে কোম্পানি দিয়েছে এবং কোম্পানি জিনিস ফেরত নেয়ও না এবং এটা প্রতি কোম্পানির কোনো দাবি থাকারও কথা নয় ছোটো এবং তুচ্ছ জিনিস বিধায় এটা আপনার জন্য যায় সব ইংশালে তার সাজিয়া আক্তার আপনি লিখেছেন মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে পিরিয়ড অবস্থার যে বইতে হাদিস লেখা আছে বই ধরতে পারবে কারণ কোনো গুণ হবে না ইসলামিক বই পড়তে পারবে সাধারণ ইসলামিক বই সাহাজ পারভিন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পড়ছে কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরি পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা কোনো দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোনো বিশেষ ফজিলত বা মর্যাদাও কোন দেশে কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবো কারণ মনগড়া কোনো কথা দিনের নামে বললে সেটি কিন্তু জাহান নামে যাওয়ার কারণ হবে না বিশাদ আল্লাহ সালাম বলেছেন মানকে দেবীদা ফালিয়া মিনান্নাল যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে সে যেন তার ঠিকানা জাহান নামে জানে রাখে অতএব আসর থেকে পর্যন্ত না খেয়ে থাকলে রোজার সব হবে এই কথা নবী সাল্লাহ সাল্লাম বলেন অতএব এটা আপনি বললে তার নাম মিথ্যাচার হবে যা জাহান্ন যাওয়ার কারণ যুদ্ধ আমাদের বিজয় আল্লাহর এ আইডি থেকে আপনি লিখেছেন আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধা দোয়া করতে কিন্তু একজন বলেছে যে হাদিসে আছে সিদ্ধা কোরআন আয়াত প্রাণে সিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত উপকৃত হতাম সিদ্ধা দোয়া করার কথা হাদিসে বলা হয়েছে কিন্তু কোরআন আয়াত পড়বেন না কোরআন কোনো আয়াত যদি দোয়া থাকে কোরআন সব আয়াত তো দোয়ামূলক নয় আর সব দোয়াই যে কোরআন আছে সেটা হতো না হাদিস বলুন যে দোয়া তো আছে যাই হোক কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়াত হিসাবে নয় আপনি আয়তালাত করলেন আলহামদুলিল্লাহ রবিল্লা আলহামী এটা তো দোয়া নয় তো এটা আপনি সেচ দায় করবেন না কারণ হাদিস নিষেধ আছে সেচ দায় কোরআন তেলাত করার ব্যাপারে এমনি আসাম হোসেন আপনি লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম আমি ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নিই আর ডিশ বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলি কী হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়ে সেটাকে চিবে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিবে ফেলবেন আবার ধুয়ে আবার চিবে ফেলবেন এভাবে আপনি চিবে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে আপনি কাপড় চুবিয়ে তুলে এরপর চিবে ফেললেন পর পানি ফেলে আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নিলেন এভাবে আপনি যদি ধোন তাহলে সেক্ষেত্রে কাপড় ফাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আর যদি কোথাও না পাক লেগে থাকে সে নাপাকটা চলে গেছে দৃশ্যমান না দূর হয়ে গেছে আপনি দেখেছেন সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুইয়াও সে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে আর যেটা অদৃশ্যমান না দেখা যায় না যেমন পেশাব কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশে এটার কোনো আলামত না একাকার হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি বিসমুল্লাহ বলে ধোবেন তিনবার ধুলে সেটা পাক হয়ে যাবে সাল্লাহ তালা বৈশাখী বর্ণীরা আপনি এটি থেকে লিখেছেন অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধার আয়াত আসলে কি অজু ছাড়া সিদ্ধা দেওয়া যাবে অজু ছাড়া সেদ্ধ দেওয়াকে সৌদি আরবে স্কলারগন জায়েজ মনে করেন কিন্তু হানিফ হাজাবুল্লামা ইকরামের মতে উজু করার জন্য সরি সিদ্ধা দেওয়ার জন্য অজু করা জরুরি এবং আবশ্যক যার কারণে আমরা অজু সেজদার দিয়ে তারপরে সরি অজু করে তারপরে আমরা সেজদার দিব এটা হবে অধিকতর সতর্ক এবং নিরাপদ এমনি তামিম হাসান আপনি লিখেছেন জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কীভাবে পড়বো এ বিষয়ে আমরা এখানে বারবার বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সলাতে প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাকাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাকাত পেয়েছেন এরপরে ইমাম সালাম ফেরানোর পর আপনার যে তিন রাগাত ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাখাতের প্রথম রাখাত আপনি বসবেন কারণ আপনি ইমামের সাথে এক রাখাত পেয়েছেন এটা হলো আপনার সিরিয়ালের দ্বিতীয় রাখাত অতএব সেই সব আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে একটা ইমামের সাথে ছিল আরেকটা আপনার তিন রাখাত যেটা একাকে আদায় করছেন সেখানকার প্রথম রাখাতে আপনি বসলেন এরপর বাকি দুই রাখাত স্বাভাবিক আপনি আদায় করবেন সিরাজউদ্দিন মুন্না আপনি লিখেছেন সবাশের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে সবাসের পরে কিংবা স্বপ্নদোষের পরে আপনি যদি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি গায়ে দিয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো অটোমেটিকলি নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক না লাগে যদি আপনার নাপক কাপড় বা কাপড় বা শরীর থেকে আপনার নাপাক লেগে লেগে যায় সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সে যদি আপনি খোঁচা ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে যাবে বীর্য পাক করার এটাও একটা পদ্ধতি যে ধুয়ে পাক করবই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুচিয়ে খুচিয়ে বা খুঁচিয়ে খুঁচিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না এমরি মুসা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত না এরকম কোনো বিষয় নির্দেশনা কোনো দিয়েছে কোথাও দিয়েছে বলে আমার জানা নেই যে কবর খোলার পর প্রথম কোপের মাটিটা আলাদা রাখবে এরপর লাশ কবরে রাখার সময় সবাই একটু একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে সইক হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম কোপের মাটিই সবাইকে দিতে হবে একটু একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্না মনে করার কোনো কারণ নেই কারণ কোনো এর আমি আলসেছিলাম থেকে এরকম কোনো কিছুর নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর প্রশ্ন আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিটি ঠিকই ছিলাম কিন্তু ঘোষ না দিলে আমাকে সে চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সে চাকরি নেই তা আমার জন্য হারাম হবে কিনা প্রথম কথা হলো আপনি নিরুপায় কিনা আপনি নিরুপায় না হন তাহলে সেক্ষেত্রে এখানে ঘুষ দিয়ে আপনার জন্য চাকরি নেওয়া জায়জ হবে না কারণ নিরুপায় ব্যক্তির জন্য হারামে লিপ্ত হওয়া যায় হতে পারে আপনার এই চাকরি ছাড়া বাঁচবেন কিনা অন্য কোনো ব্যবস্থা আছে কি না এই প্রশ্নগুলোর উত্তর বেশিরভাগ মানুষই বলবেন হ্যাঁ অবশ্যই বাঁচা যাবে একটু কষ্ট হবে হয়তো আরেকটা চাকরি পাওয়া যাবে হয়তো হচ্ছে কম সুবিধা থাকবে তাহলে এটুকু ঠুন কো আপনি ঘুষ দিতে যাবেন না হ্যাঁ আপনার বহু চেষ্টা করেছেন কোনো চাকরি হচ্ছে না এছাড়া বিকল্প চাকরি নাই আপনার আলোর উপার্জনের জন্য এই মুহূর্তে এ চাইতে অন্য কোনো ভালো পথ পাওয়া বা এরকম কোনো পথ পাওয়া আপনার জন্য টাফ তাহলে সেক্ষেত্রে আপনি আপনাকে বাধ্য করছে সে আপনার ন্যায্য অধিকার নিতে আপনাকে ঘুষ দিতেই হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য জায়েজ হতে পারে কিন্তু যিনি নিচ্ছেন তিনি সর্বাবস্থা হারাম এর মধ্যে লিপ্ত হবেন এমডি মকসেদুল মমিন আপনি লিখেছেন ফজর সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তা দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে ফজর সুন্নত নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে দিনের যে কোনো সময় না বরং আপনি জোহর আগে আগে পড়ে ফেলার চেষ্টা করবেন কোনো কারণে জোহর আগে আগে পড়তে পারেন নাই তাহলে পরবর্তীতে পড়লেন এতেও আদায় হয়ে যাবে আপনার কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত ওয়াক্তের আগে আগে এরপর রাজিবুর জামান সাবিত আপনি লিখেছেন জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনা হবে না কোনো অসুবিধা হবে না আমরা অনেকেই এটাকে মনে করি এটা দোষের এটা গুনাহের জানামাজের উপর আপনি পা দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটাকে পাও দিয়ে যদি সোজা করেন এদেশির দিকে আছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণ নেই আমরা অনেকে এটাকে গুনাহের কারণ মনে করি হাত দিয়ে জানাম যেমন আপনি সোজা করতে পারেন দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না